আজকাল একটা ট্রেন্ড চলছে, কেউ একটু আলাদা কথা বললেই হারাম, মুরতাদ, নাস্তিক। ইসলাম কি এতটাই কঠিন একটা ধর্ম, যেখানে চিন্তা করলেই গুনাহ, প্রশ্ন করলেই জাহান্নাম? এক ভয়াবহ সামাজিক রোগ, যার নাম ফতোয়া। আসলে ফতোয়া মানে কি? ফতোয়া কোনো হালকা শব্দ না। ইসলামী শরীয়তের দৃষ্টিতে ফতোয়া হচ্ছে একজন যোগ্য আলেমের বিশ্লেষণ ও দলিল ভিত্তিক মতামত। এই ফতোয়া দিতে হয় কুরআন, হাদিস, কিয়াস ও ইজমার আলোকে। কিন্তু এখন কি হচ্ছে? একজন টিকটকে কিছু বলল, নিচে 10 জন লিখছে তুমি কুফরি করছো। একজন মেয়ে মাথায় স্কার্ফ দিল না, তো এই মেয়ে জাহান্নামী। একজন ছেলে গিটার বাজায়, শয়তানের দোসর। এরা সবাই কি আলেম? এদের কেউ কি শরীয়তের ব্যাখ্যাকারী? না, এরা সবাই সোশ্যাল মিডিয়ার মুফতি। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আজ ইসলামকে বানিয়ে ফেলা হয়েছে আতঙ্কের ধর্ম, যেখানে মানুষ ধর্ম নিয়ে হাসতে পারে না, কথা বলতে পারে না, এমনকি চিন্তাও করতে পারে না। যতটুকু বলা হয় চোখ বন্ধ করে মেনে নিতে হবে, না হলে তুমি মুনাফিক, তুমি জাহান্নামী। আরে ভাই, ইসলাম কি প্রশ্নবিদ্ধ হওয়া ভয় পায়? না, ইসলাম তো যুক্তির ধর্ম, আলোচনার ধর্ম, সহনশীলতার ধর্ম। কে দিচ্ছে এইসব ফতোয়া? রাস্তার মোড়ের হুজুর, ফেসবুকের ভাইজান, ইউটিউবের বক্তা, সবাই ফতোয়া দিচ্ছে। এই অভিনেতা কাফের, এই স্টাইলে সালাত হয় না, এই দলের লোকেরা দোজখে যাবে। আপনি কে? আপনি কি আলেম? কিতাব পড়েছেন? কোন উসুলে আপনি এসব বলছেন? এরা পড়েনি কোরআনের ব্যাখ্যা, জানে না হাদিসের শর্ত, শুধু মুখে মুখে ফতোয়া, যেন ওটা কোনো খেলনা। একটা ভুয়া ফতোয়া কারো জীবনের দিশা বদলে দিতে পারে। একটা মেয়ে হয়তো পোশাকের কারণে সমাজচ্যুত, একটা ছেলে হয়তো গান গাওয়ার কারণে মসজিদে যেতে ভয় পায়। কেউ ইসলাম থেকে দূরে সরে যায় শুধু লোকজনের গালির ভয়ে। এই দায় কি আপনি নেবেন? এই বিচারের ভার কি আল্লাহ আপনাকে দিয়েছেন? প্রথম যুগের ইসলাম কেমন ছিল চিন্তা করেন। সাহাবীরা যদি প্রশ্ন না করতেন তাহলে কি ইসলাম এত সহজ হতো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত প্রশ্ন করেছেন নবীজিকে। রাসূল কাউকে বলেনি তুমি প্রশ্ন করছো কেন, তুমি কি সন্দেহ করছো? বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা যা জানো না তা জিজ্ঞেস করো। আর এখন জিজ্ঞেস করলেই তুমি ঈমান হারা, একটু ব্যতিক্রমী কথা বললেই তুমি শিয়া, নাস্তিক, কাদিয়ানি। এটাই কি সেই ইসলাম যেটা নবীজি প্রচার করেছেন? ফতোয়ার অপব্যবহার মানে ধর্মের অপমান। কথায় কথায় ফতোয়া দেয়া মানে ইসলামকে ছোট করা, কারণ এতে মানুষ ইসলামের সৌন্দর্য না দেখে ভয় দেখে। একজন তরুণ যদি দেখে ইসলাম মানেই নিষেধ, ইসলাম মানেই হুমকি, ইসলাম মানেই ফতোয়া, তাহলে সে কিভাবে ইসলামের দিকে ফিরবে? এইভাবে ইসলামকে অপ্রিয়, অমানবিক করে তুলেছে কিছু ধর্ম ব্যবসায়ী।
না ভাই, ইসলাম কঠিন না। ইসলাম বলেছে দিনকে সহজ করো, কঠিন করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হাসিখুশি, সহনশীল, মানুষকে ধীরে ধীরে দিনের পথে এনেছেন। আর এখন এটা কাদের ইসলাম? এ কেমন দিন? এই ফতোয়া ফ্যাক্টর অনেক তরুণকে ইসলাম থেকে দূরে সরাচ্ছে। আজকের তরুণেরা প্রশ্ন করে, ভালোভাবে জানতে চায়। তাদের প্রশ্ন শুনে ফতোয়া দিলে তারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয়। এরপর তারা বলে ইসলাম মানে গোঁড়ামি। তাদের দোষ নয়, দোষ হচ্ছে এইসব ফতোয়াবাজদের। আমরা একটুখানি বদলাই। কথা বলুন, কিন্তু কোরআন ও হাদিসের আলোকে। মতামত দিন, কিন্তু গালাগালি বাদ দিয়ে। কাউকে ধর্ম শেখাতে চাইলে আগে হাসি মুখে তার পাশে বসুন। সবচেয়ে বড় কথা, ইসলাম অন্যকে ভালোবাসতে শিখিয়েছে, ঘৃণা করতে না। ইসলাম একমাত্র সেই ধর্ম যেখানে জ্ঞানকে উৎসাহিত করা হয়েছে। না জেনে ফতোয়া দিলে সেটা গুনাহ। তাই বলি, কথায় কথায় ফতোয়া নয়, কথা হোক ভালোবাসায়, যুক্তিতে, সহনশীলতায়। ইসলামকে যদি ভালোবাসেন, তবে মানুষের কাছেও ইসলামকে ভালোবাসার মতো বানান। ইসলাম হোক সহজ, ভালোবাসার এবং সত্যের।